আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন করে আবারও Mayer Dowa Nighty House থেকে নতুন কালেকশনে। আজকে দেখাবো বাটিকের মধ্যে 100% কটনের মেক্সি। শুরু করা যাক আজকের ভিডিও। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন ভিউয়ার্স, বাটিকের মধ্যে ম্যাক্সি 100% কটন। সামনে তিনটা বাটন করা হবে। এখানে সুন্দর করে দেখুন ভিউয়ার্স, আপনার পাইপিং বসানো আছে, কন্ট্রাস্ট করে হাতাও পাইপিংটা বসানো আছে, আর তিনটা বাটন করার সামনে। তো কালারগুলো একে একে দেখিয়ে দিচ্ছি। তারপরে এইটা কালার, পার্পল কালার যেটাকে বলে। তারপরে একটা গ্রিন কালার, তারপরে একটা অরেঞ্জ কালার। যেমন পরতে যেমন আরাম, দেখতেও খুবই চমৎকার। কাপড়গুলো 100% কটন, আরামদায়ক হবে। তারপর হলো একটা কালার, তারপর এটা সর্বশেষ কালার হলো এটা। তো এটা সাইজটা বলে দিচ্ছি, এটা সাইজটা হবে, বডি সাইজটা হবে 46-48, লম্বাটা হবে 52-53, ঘেরটা হবে 60-62। তো বরাবর মতন Mayer Dowa Nighty House পক্ষ থেকে ধামাকা সবসময় অফার দিয়ে থাকি, তো আজকেও ধামাকা অফার দেবো। যারা মানে এটা শুধু এক সপ্তাহের অফার, ঠিক আছে? যারা এক পিস দিবেন মাত্র মাত্র 400 টাকা। যারা তিন পিস একসাথে অর্ডার করবেন কুরিয়ার চার্জটা সম্পূর্ণ ফ্রি। তো সকলে ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।